জঙ্গলের মধ্যে দিয়ে বয়ে যাওয়া এক নদীর স্রোতে ভেসে আসা জলপরী সে কিভাবে যেন একেবারে ডাইনির উঠানে এসে পড়ে। এরপর হাসতে হাসতে ডাইনি জলপরীকে কোলে তুলে নেয়। সে জলপরীকে নিয়ে পুকুরের জলে ছেড়ে দেয়।
বাবা বাবা, মাছ পাহারা দিতে দিতে আমার চোখে ঘুম জড়িয়ে আসছে, আর পারি না বাবা। উফ, যা ঘুম পেয়েছে, যাই ঘরে গিয়ে একটু ঘুমিয়ে নেই।
তারপর ডাইনি তার পুকুর পাড় থেকে উঠে এসে ঘরে ঘুমোতে চলে আসে। নিশীতল রাতে কেউ কোথাও নেই। আকাশে পূর্ণিমার চাঁদ আর বর্ষা মেঘের তল ভেসে বেড়াচ্ছে। এমনই গভীর রাতে ভোলা চোর জাল নিয়ে লোকের পুকুরে মাছ চুরি করতে যায়।
আজ সকালে জঙ্গলের মধ্যে যে পুকুরটা আমি দেখলাম, আজ ওই পুকুরেই আমি মাছ চুরি করব। পুকুরের সামনে কুটিটা যেন পরিত্যক্ত, কেউ থাকে না। আজ আমাকে মাছ চুরি করতে কেউ আটকাতে পারবে না।
এই কথা বলে ভোলা চোর ডাইনির পুকুরের সামনে গিয়ে দাঁড়ায়। তারপর তার জালটি চপাং করে পুকুরে ফেলে।
ও
জাল টেনে উপরে তুলতেই
ওরে বাবা, এ তো দেখছি মস্ত বড় বড় মাছ। এই পুকুরে এতদিন ধরে ছিল, এর কেউ খোঁজ পায়নি। বাবা বাবা বাবা, আমি এখান থেকে তাড়াতাড়ি পালাই, কেউ আবার দেখে ফেললে হদিস জেনে নেবে।
এই কথা বলে ভোলা চোর জাল ও মাছ নিয়ে সেখান থেকে পালায়। তারপর সকাল হতেই ডাইনির ঘুম ভেঙে উঠে বাইরে গিয়ে দেখে।
আমার পুকুর থেকে মাছ উপড়ে এলো কি করে? ঝড় বৃষ্টি হয়েছে তো বলে মনে হচ্ছে না যে বৃষ্টির জলে মাছ ডাঙ্গায় উঠে আসবে। ও বাবা, এ তো দেখছি পুকুরের জলের ময়লা উঠে এসেছে, যেন দেখে মনে হচ্ছে জলের সাথে উঠে এসেছে। ব্যাপারটা দেখতে হচ্ছে তো।
এরপর ডাইনি তার দিব্য দৃষ্টি দিয়ে পুকুরের গভীর তলদেশ পর্যন্ত তলিয়ে দেখে।
ওরে বাবা, এ তো আমার পুকুর পুরো ফাঁকা করে দিয়েছে।
তখন ডাইনি এদিক ওদিক তাকাতে দেখতে পায়।
ওটা কি? ওটা তো মানুষের পায়ের ছাপ বলে মনে হচ্ছে। কাদাতে একেবারে পায়ের ছাপটা বসে গেছে দেখছি। দেখি তো।
পায়ের ছাটা কোন দিকে গেছে?
এরপর ডাইনি সেই পায়ের ছাপ লক্ষ্য করে বেশ কিছু দূর গিয়ে বুঝতে পারে যে লোকটি কোন গ্রামের দিকে ঢুকেছে। তারপর নিজের রূপ বদলে গ্রামের ভিতর গিয়ে দেখে,
আরে ও দাদা, ও বৌদি, নিয়ে যাও নিয়ে যাও, কটা মাত্র মাছ পড়ে রয়েছে, টাটকা সুস্বাদু মাছ, যারা খাবে তারাই ভাগ্যশালী হবে।
আচ্ছা বটে, ভাগ্যশালী হবে। ওই মাছ যাকে আমি চিনতে পারছি ওটা আমার পুকুরে মাছ। বেটা চোর, আমার পুকুরে মাছ চুরি করে বেচা হচ্ছে। দাঁড়া, আমি তোকে ছাড়বো না, তোকে এমন ভাবে শাস্তি দিব যে জন্মের মতো মাছ চুরি করা ভুলে যাবি। আর যারা যারা আমার পুকুরের মাছ কিনে নিয়ে গিয়েছে তারাও তোর জন্য শাস্তি পাবে।
ডাইনি সেদিনের মতো সেখান থেকে চলে আসে। পরের দিনই ডাইনি ভিক্ষুকের ছদ্মবেশ ধারণ করে,
আমায় একটু কিছু খেতে দিবে মা? একটু মাছ ভাজা হলে বরং ভালো হতো। আর বেশি দিন তো বাঁচবো না, মরার আগেই যদি শেষ ইচ্ছাটা পূরণ করে দিত মা। আমি যে না খেয়ে মারাই যাব। এমন করে বলবে না, আমি এক্ষুনি নিয়ে আসি। খোকন, তুমি এখানে বসো, আমি এক্ষুনি নিয়ে আসি।
এরপর বউটি ঘরে চলে গেলে ছদ্মবেশী ডাইনি ছেলেটিকে তুলে জাদু করে মাছ বানিয়ে নিজের ঝোলায় তুলে নেয়। আর এইভাবে ডাইনি গোটা গ্রাম ঘুরে ঘুরে গ্রামের যত ছেলে মেয়ে আছে সকলকে চুরি করে মাছ বানিয়ে নিজের ঝোলায় ভরিয়ে নেয়।
এবার বুঝবি তারা কেমন লাগে আমার পুকুরে মাছ চুরি করে কিনে খাওয়া।
এরপর ডাইনি আবার জঙ্গলে ফিরে এসে নিজের পুকুরের সামনে দাঁড়িয়ে নিজের আসল রূপ ধারণ করে। তারপর ঝোলা থেকে মাছ রূপী বাচ্চা ছেলে মেয়েগুলিকে জলে ছেড়ে দিতে দিতে বলে,
যা ওই পুকুরে থাক গিয়ে তোরা, এখন তো তোরা চুনোপুটি, তাই তোরা রক্ষা পেয়ে গেলি। যখন ইয়া বড় বড় মাছ হবি তখন একটা করে ধরবো, কাটবো, ভাজবো আর খাবো।
আমাদের ছেড়ে দাও, আমরা তোমার কি ক্ষতি করেছি? তুমি আমাদের মাছ কেন বানিয়ে দিলে?
আমাদের বাড়ি যেতে দাও, আমি মায়ের কাছে যাব, বাবার কাছে যাব, বাবার কাছে যাব, মায়ের কাছে যাব। মাছ চুরি করে খাওয়ার সময় মনে ছিল না, এবার তোরা আমার পুকুরে মাছ হয়ে বড় হবি, আর আমি তোদের ধরে খাবো।
কে তোমার পুকুরে মাছ চুরি করেছে? আমরা তো করিনি, তাহলে আমাদের কেন মাছ বানিয়ে দিলে?
তারপর ডাইনি কোনো কথা না বলে সেখান থেকে তার কুটিরে চলে যায়। আর মাছ রূপী বাচ্চা ছেলে মেয়েগুলি পুকুরের জলেই কান্নাকাটি করতে থাকে। তখন
ওগো, কে কোথায় আছো গো? আমার খোকাকে খুঁজে দাও, আমার খোকাকে কোথাও খুঁজে পাচ্ছি না। আমিও যে আমার মেয়ে কোথাও খুঁজে পাচ্ছি না, কোথায় গেল আমার মেয়ে? গোটা গ্রামে কোনো বাচ্চা নেই, সকলের বাচ্চা অদৃশ্য হয়ে গিয়েছে। এবার হবে কি গো? আমাদের গ্রামে কি অভিশাপ নেমে এসেছে?
এইভাবে গোটা গ্রামে কান্নার রোল উঠেছে। সকলে চিন্তিত, ভীত, তারা কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। দেখতে দেখতে আকাশটা কালো মেঘে ছেয়ে যায়, ঝমঝমে বৃষ্টি শুরু হয়ে যায়। এদিকে ঝড় বৃষ্টির বেগ ক্রমশ বেড়েই চলেছে, যেন গোটা পৃথিবী ওলট পালট হয়ে যাবে। জঙ্গলের গাছপালাগুলি যেন দোল খেয়ে থাকে। পুকুরের জল, নদীর জল আছাড় খেয়ে পাড়ে এসে পড়ে। এই অবস্থায় জঙ্গলের মধ্যে দিয়ে বয়ে যাওয়া এক নদীর স্রোতে ভেসে আসা এক জলপরী, সে কিভাবে যেন একবারে ডাইনির উঠোনে এসে পড়ে। আর ওদিকে তখন ডাইনি,
বাপরে বাপ, এ কি ঝড় বৃষ্টি শুরু হলো যে! যা দেখছি পুকুরের জলে মাছ উঠতে গিয়ে সব কটা ভেসে পালিয়ে যাবে। যাই, আর সারা রাত পুকুর পাড়ে বসেই পাহারা দেব।
এই কথা বলে ডাইনি ঘর থেকে বেরিয়ে আসতে দেখে,
ও বাবা, এ কি দেখছি? এ তো দেখছি জল পড়ে আমার উঠোনে এলো কি করে? আমিও বুঝতে পারছি না গো। নদীতে ভেসে বেড়াচ্ছিলাম, হঠাৎ একটা দমকা হাওয়ায় নদীতে ঢেউ ওঠে, তারপরে আমি দেখি এখানে এসে পড়েছি। বাবা, এ তো দেখছি দারুণ ব্যাপার। ও তো দেখছি একেবারে ডাইনি বন্ধ ফেলেছে। অর্ধেকটা মানুষের মতো, অর্ধেকটা মাছের মতো। না জানি কত সুস্বাদু হবে। আমাকে একটু ওই নদীপথে ছেড়ে দিবে গো, আমি যে এতটা স্থলপথ পেরিয়ে ওই নদীপথে পৌঁছতে পারবো না। তোমাকে ওই নদীপথে যেতেই হবে না, আজ থেকে তুমি আমার এই পুকুরেই থাকবে।
আমার যখন ইচ্ছে করবে আমি তখন তোমাকে কেটে খাবো।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানান আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।